ভ্লগটা যদি তুই পুরো না দেখিস তুই মাধ্যমিকে ফেল করবি। হট করে ব্লাস্ট হয়ে যাই আমি, এরকম একটা ব্যাপার। Hey guys, welcome back to my channel the Chabla Chele. তো আজকের ব্লগটা শুরু হচ্ছে এখান থেকে, শেষ হবে অনেক পরে, এখন প্রায় 2:05 বাজতে যায়। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক আর শেষ করা যাক অনেক পরে। তো চলো শুরু করি, হ্যাঁ বেশি বকর বকর না করে শুরু করি। আর আজকে হবে নেক্সট লেভেল ছ্যাবলামো, বাওয়াল ছাওয়াল আওয়াল সব হবে, কারণ তোমরা খুব ভালো করে জানো যে আমি ছ্যাবলাতে খুব ভালোবাসি। তো চলো আজকে ব্লগটা শুরু করি। হ্যাঁ, আমি আজ ছ্যাবলাতে পারবো না ব্যাং, ভাল লাগছে না। কি একটা ওয়েদার করে রেখেছে ব্যাং, বিরক্তিকর মেঘলা একটা ওয়েদার করে রেখেছে বাইরে পুরো। এই সময় ছ্যাবলামোর মুড আসে? হ্যাঁ, মুড না আসলে কি করা যাবে? আমি তো এখন ছ্যাবলাবোই, কারণ আমার কাজই এটা, আমি ছ্যাবলাবো আর তোমাদেরকে একটু এন্টারটেনমেন্ট করবো। মাঝে মাঝে আমার মাথায় এরকম কেয়ারা নড়ে ওঠে কেন? তো বাদ দাও সব কথা, বাদ দাও। আমার মাথায় মাঝে মাঝে কেমন একটা কেয়ারা নাড়া দেয়, কেমন এরম এরম করে নড়ে যেন, হুট করে একটা মানে হট করে ব্লাস্ট হয়ে যাই আমি, এরকম একটা ব্যাপার। ঠিক আছে, দেখা হচ্ছে কিছুক্ষণ পর, আমি কেয়ারাটার আমি শান্ত করাই করে আসছি। হ্যাঁ, বিষয়টা তেমন কিছু না, এত জোরে গান চালিয়েছে যে ভ্লগই বানাতে পারছি না আমি। এত জোর গান চালালে ভ্লগ বানানো যায়? শালা কখন কপিরাইট খেয়ে যাবো। হ্যাঁ, তো ঘরে বসে পুরো বেকার বোর হচ্ছিলাম, ঠিক আছে। আর আজকে দিনটার ওয়েদার এমন বোরিং না, মানে কি বলবো, আজকে জাস্ট ছ্যাবলামি মারার মুডটাই চলে গেল। তো ঘরে বসে পুরো বোর হচ্ছিলাম, তার জন্য একটু ছাদে আসলাম। চলো একটু মুডটা রিফ্রেশ মারা যাক। রিফ্রেশ বাটনটা অন করি, ঠিক আছে। দাঁড়াও, ব্যাপারটা হচ্ছে এরম করে কেউ খেয়েছো কোনোদিনও? লোভ দেবে না, হ্যাঁ দেখাচ্ছি, দেখেই খুশি থাকো। জানি তোমরা ফুল লোভ মারছো, তাও দিও না, হ্যাঁ পেটে মেটে ব্যথা হলে অসুবিধা হতে পারে। পুরো এই যে এরম এরম পুরো মশলাটা মাখিয়ে যে খাওয়ার ব্যাপারটা একদম কিরম বলো তো, একদম মানে এরম ব্যাপার একটা, ঠিক আছে।
আহ, সেই স্বাদ, বুলেট বেরোবে মুখ থেকে, দেখো। হ্যাঁ, এটাই দেখানোর ছিল।
2,000 years later.
তো আমি আর আমার সাঙ্গপাঙ্গ মিলে বেরিয়ে পড়ি পাঞ্জাবি কেনার জন্য। ও কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না, শান্তিপুর। তো তারপর এখানে ট্রেন ছেড়ে দিল আর আমরা বসে বসে গল্প করছিলাম। আমাদের গল্প বাদ দাও, তোমরা বাইরের দৃশ্য উপভোগ করো, কাজে দেবে। শুধু তোমরা কেন দেখবে, আমি কি দেখবো না নাকি? তারপর আমার বন্ধু এখানে বসে বসে চিন্তা করছে যে সরস্বতী পুজোয় কার সাথে বেরোবে, যার জন্য পাঞ্জাবিটা কিনছে। তারপর অনেক কষ্টের পর আমরা ফাইনালি একটা টোটো পাই আর আমরা যাচ্ছিলাম পাঞ্জাবি মার্কেটের দিকে। আবার ফিরে চলে আসছিলাম, কারণ এমন একটা জায়গায় নিয়ে গেছে যেখানে একদম জালি পাঞ্জাবি ছিল, জাস্ট জালি। তারপর কি তিন মূর্তি পেটে খিদে নিয়ে আবার অন্য দোকানের দিকে যাচ্ছিলাম। মুখের হাসিটা দেখে বেশি খুশি হয়েও না, কারণ পেটে জোর খিদে ছিল আমাদের। তারপর এখানে একটা দাদাকে ফোন করি আর দাদাটা নিজের দোকানের ঠিকানা দেয় আর আমরা সেদিকেই যাচ্ছিলাম। ফাইনালি এসছি এত স্ট্রাগলের পর।
কিন্তু দাম বেশি।
তারপর এখানে ফাইনালি আমার একটা পাঞ্জাবি পছন্দ হয়ে যায়। ফাইনালি তিনটে পাঞ্জাবি কিনতে পেরেছি পছন্দ করে। মানে আমাদের তিনজনের কেনাকাটা আজকে শেষ, ঠিক আছে? প্রায় 2 ঘন্টা ধরে ঘোরাঘুরি করছি। তারপর আর কি ব্যাগ ঝোলাতে ঝোলাতে স্টেশনে পৌঁছে গেলাম। ট্রেন 1 ঘন্টা লেট থাকায় এখানেও বসে আমরা ল্যাদই খাচ্ছিলাম, কারণ ওটা আমাদের ধর্ম, ল্যাদ না খেলে আমাদের আবার দিন চলে না। তারপর কি ল্যাদ খেয়ে পেট ভরলো না, তাই সবাই মিলে আবার পেয়ারা কিনে নিলাম পেয়ারা খাওয়ার জন্য। তারপর এখানে বসে বসে পেয়ারা খাচ্ছিলাম, আর আমি যতক্ষণ পেয়ারা খাচ্ছি তোমরা ভিডিওটা লাইক করে দাও। তারপর এখানে সবাই ঘুমাচ্ছিল আর আমি কি বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম নিজের বাড়ির উদ্দেশ্যে। তো ফাইনালি নিজেদের স্টেশনে পৌঁছে যাই, মানে কাঁচরাপাড়া স্টেশনে ফাইনালি পা রেখে একটা বড় নিঃশ্বাস ফেললাম। তারপরে আর কি আমরা বসে বসে ল্যাদ খাচ্ছিলাম। আমরা ল্যাদ খেতে থাকি, তোমরাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভ্লগের জন্য। টাটা।